মানুষদেরকে বিভ্রান্ত করছে সমালোচনা ঝড় নয় আলোচনা দিয়ে সমস্ত কিছু সমাধান করতে হয় কাটা ছড়িয়ে নয় আমার নবীর প্রেমের খুশবু ছড়িয়ে বাগান বানাতে হয় আমার

আমাকে ক্ষমা করে দেন আমি জানি আল্লাহর কাছে ক্ষমা আপনার উছিলে চাইলে আল্লাহ ক্ষমা করে দেয় কিন্তু আপনার সাথে গাদদারি করলে তো আল্লাহ maaf করবে না আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি তাওবাতুন নসুবা ওয়া তাওবাতুল ক্বাবলা বারবার মুসলমানকে কে তবা কে তওবা করতে হবে প্রতিবার ইস্তিগফার কমপক্ষে 20 বার স্মরণ করে ইস্তিগফার হাজার বার করতে হবে ঠিক একবার পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাহ আর একটু محبتে পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাহ আর একটু محبتে পড়ে আস্তাগফিরুল্লাহ

বদরের ময়দানে যাচ্ছে মুসলমানের সংখ্যা কম কাফের সংখ্যা পিছনে মোনাফিকরা আস্তে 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 ঠাক্টা করছে কি বলে কিভাবে জিতবে কাফের সংখ্যা বেশি এটা সেটা বলছে নাউজুবিল্লাহ সাহাবারা শুনে ফেলেছে মুমিনরা শুনে ফেলেছে মুমিন যখন শুনে ফেলেছে নবীর শানে বেয়াদবি অন্তরা সহ্য করতে পারছে না সাথে ধরে ফেলেছে নবীর কাছে আনছি ইয়া রাসূলুল্লাহ আপনার শানে এটা বলেছে নবীজি বলে বলেছে ইয়া রাসূলুল্লাহ উত্তপ্ত আরবের গরম বালু

নবীর ক্ষেত্রে আল্লাহ বাহানা পছন্দ করে আমাদের এখন ভালো ভালো কথা বিল্লিশ অন্তর থেকে যেটা বলবো সেটা হয়ে গিয়েছে কাফে যারা গোস্তাহি করেছেন যারা আমার নবীর শানে বেআ করেছেন বুঝে না বুঝে যেভাবে করেছেন আল্লাহ মাফ না করলে আমরা কিভাবে মাফ করবো

কথার লেহাজ আমি এই কথাগুলি এই জন্য বলেছি যাতে নবীজির কথাগুলি সামনে না আসে কথাগুলি যাতে উম্মতে মুসলিমা ধ্বংস না হয়ে যায় কারণ হাজার হাজার বলনেওয়ালা আমাদেরকে হাজার হাজার वाला লাখ লাখ वाला আসে লাখ লাখ মানুষ দেখতে হবে না দেখতে হবে জুবানকে কি বের হচ্ছে আমাকে আমার সফরসঙ্গীরা বলছেন জুজুর আপনারা কি নিয়ে এগুলো বলছে আবার আমি বললাম এটা আল্লাহর রহমত আমার নবীর দয়া আমার কথা কেউ ম্যাগলেট করنے वाला আছে এটাই হলো আমার নবীর প্রেম আল্লাহর इश्क আল্লাহর ভয় এখনো जिंदा আছে যদি একতরফা আমার কথা আমার কি ভুল থাকতে পারে না আমাকে নয় দেখতে হবে আমার রাসূলকে আমার আল্লাহ আমি আলহামদুলিল্লাহ পড়েছি যে যমিনা আশিকে রাসূলরা এখনো আছে যদি কেউ হয় আবার আপন হোক পর হোক তার জন্য একটা হিসাব মানসবানবিয়ান ফাকতুলহু নবী শান গোত্তা গোস্তাকি করবে তার একটা হিসাব কোনো بہانہ চলবে না তার গর্দন লড়িয়ে দাও

হাজার বছর পারি হয়ে গিয়েছে কত মানুষ আসলো আর গেল এখনো কোথাও না কোথাও আবু বকর ওমর ওসমান হায়দারের কথা জামানা ভুলে নাই জিকির চলছে ফিকির চলছে আমি বারবার এই সব কথাই জন্য এনেছি আমার নবীর শানে কোনো গোস্তাকি যাতে না হয় আমার নবীর শান আমি কোরআন পড়ি কোরআন আল্লাহ পাঠিয়েছেন নবীর শান উন্মোচন করার জন্য সুবহানাল্লাহ তো ওহি কোন দাইম কাল হবে যখন শাহনেরে সালাত बुलंद হবে আমার নবিস্থ ডাক্তার ইয়া রাসূলুল্লাহุ সিদ্দিক বলেছেন শেত জামানা আইয়ামে জাহিলিয়াত জামানাকে হার মানাবে ফেরাউন নমরুদ সাদ্দাদের জামানা আবু জাহেল ইয়াজিদের জামানা কো হার মানাবে দাজ্জালের এই ফিতনা জামানা কি বিলিসান না এ কাফের জুবান না কি কুবিল কলব অন্তর মুমিনের কলব থেকে যারা আল্লাহর রাসূলকে ভালোবাসে তাদেরকে আমি মাথার মুকুট বানিয়ে রাখব আর যারা আমার নবি শানে আল্লাহ শানে কুরআন শানে আহলে বায়াত সাহাবায়ে রাসূল যারা ওলি আল্লাহর শানে এই দিন আসরাতুল মুস্তাকিম পথ কে নিয়ে কুটুক করবে তাদেরকে জুতা ধোলা বানিয়ে ছেড়ে দেব। ঠিক। আখেরি মেসেজ তাউজ্জুমান তাশাওতু যিল্লুম আমাদেরকে নবী শানে বেয়াদবি বিষয়গুলি সামনে শেয়ার করার মতো যা তফিক না দেয়। যাওয়ার আগে যাতে আঙ্গুলকে কামিয়ে দেয় আমাদেরকে যাতে ওই হেদায়েতটা দান করে। আমিন বল। যখন দিল परेशान হবে টেনশন নেবেন না। বলবেন খফ না রাখ রেজা যারা। আলা হযরত বলতে। খফ না রাখ রেজা যারা। तू तो, तो, भी भी तो है عبد মুস্তাফা। तेरे लिए আমান ہے بس तेरे लिए আমান ہے۔